হে ভগবান, তুমি বলো এখন আমি কি করব? একদিকে আলো আর অন্যদিকে মাতৃ আজ্ঞার আদেশ। না, আমি এখন কি করব? আলোকে ভালোবেসে বিয়ে করেছি বলে আজ এই রাজপ্রাসাদে এমন একটা কিছু হয়েছে, এই রাজ্যে প্রজারা থাকবে না, আমাকে রাজা বলে স্বীকার করবে না। এখন আমি কি করব? না না, আমি আমি মাতৃ আজ্ঞার আদেশ পালন করতে আমি যাব দ্বিতীয় দ্বার গ্রহণ করতে।
এ কি স্বামী, এত তাড়াহুড়ো করে কোথায় চলেছেন স্বামী?
আলো,
বলুন স্বামী।
আলো, তুমি জানো আলো, আমি তোমাকে ভালোবেসে বিয়ে করেছি বলি এই রাজ্যে প্রজারা এই রাজ্যে থাকবে না, আমাকে রাজা বলে মানবে না। কিন্তু আমাকে রাজা বলেও মানবে আর এই রাজ্যেও থাকবে যদি আমি দ্বিতীয় দ্বার গ্রহণ করি।
স্বামী, এ কি বলছেন স্বামী?
হ্যাঁ, শুধু তাই নয়, শুধু তাই নয়, এ হচ্ছে মাতৃ আজ্ঞার আদেশ, আমি তাই চলছি, আমি দ্বিতীয় দ্বার গ্রহণ করতে।
স্বামী ঠিক আছে, মাতৃ আজ্ঞা যখন, আমি তাহলে কিছুই বলবো না, কিন্তু না না, আমি যে কিছুতে মেনে নিতে পারছি না, পারছি না।
আলো,
এই ছিল তো মনে রে বন্ধু,
আলো,
এই ছিল তোর মোহনে, এই ছিল তোর মনে রে বন্ধু, এই ছিল তোর মোহনে। কুলের ওই কুল ভাঙিলি রে,
আলো, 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 ওঠো আলো, আলো,
কুলের ওই কুল ভাঙিলি রে, ও দরদি, এই ছিল তোর মনে। হ্যাঁ না, এ কিছুতে হতে পারে না।
আলো, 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 তুমি কোনো দুঃখ করো না আলো। এই যে মাতৃ আজ্ঞার
পুরুষ মোরা জাতি বসে নানান ফুলে,
আলু আলু আলু, ওঠো আলু,
পুরুষ মোর জাতি বসে নানান ফুলে, ফুলের মধু শুকাইলে,
আলু, তুমি কোনো দুঃখ করো না আলু,
ফুলের মধু শুকাইলে ফেলে দেই জঙ্গলের বন্ধু, এই ছিল তোর মনে, এই ছিল তোর মনে রে বন্ধু, এই ছিল তোর মনে।
আলু
আহ
আলু আলু, না আলু, তুমি কোনো দুঃখ করো না আলু, আলু,
আগে যদি জানতাম রে বন্ধু যাইবা রে ছাড়িয়া,
না না আলু না, এমন কথা বলো না আলু, আমি তোমাকে ছেড়ে যাবো না আলু, না না।
আগে যদি জানতাম বন্ধু যাইবা রে ছাড়িয়া, না সপিতাম মন প্রাণ,
আলু,
না সপিতাম মন প্রাণ, থাকিতাম একলা রে বন্ধু, এই ছিল তোর মনে, এই ছিল তোর মনে রে বন্ধু, এই তোর মনে, কুলের ওই কুল ভাঙলি রে,
আলো আলো আলো, কেঁদো না।
কুলের ওই কুল ভাঙলি রে, ও দরদি এই ছিল তোর মনে, এই ছিল তোর মনে রে বন্ধু, এই ছিল তোর মনে।
লাইভ সিরাজী একটি বিনোদনমুখী অনলাইন ইউটিউব চ্যানেল।
চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।